আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে এসেছি চরগড়গড়ি নামক একটি এলাকায়। যে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ঘর ভেঙে পড়ে আছে। মূলত এই ঘরটি কার, কিভাবে ঘরটা ভেঙে এভাবে পড়ে আছে এই ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং অনুরোধ থাকবে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
আমার নাম মোসাম্মদ ফেরদৌসী খাতুন।
আচ্ছা, এই ঘরে তো আপনারা থাকতেন তাই না?
জি।
কে কে থাকতেন এই ঘরে?
আমার দুইটা তিনটা ছেলে মেয়ে, আমার স্বামী আর আমি।
আচ্ছা, তারা কোথায় এখন? আপনার স্বামী সন্তান তারা কোথায়?
আমার সন্তান হচ্ছে গান ভাটায় গেছে অনেক দূরে, ওই সিলেটে।
সিলেটে ইটের ভাটায় কাজ করতে গেছে।
হ্যাঁ, জি, পুরার কাজ করতে গেছে।
আচ্ছা, আর আপনার স্বামী?
আমার স্বামীও এজমার রোগী, কাজ টাজ করতে পারে না। মনে করেন যে একদিন কাজ করলে পাঁচ দিন বসে থাকে।
ও,
এখন ওনাও ওই পুরার কাজেই গিয়েছে।
অসুস্থ শরীর নিয়ে কাজে গেছে।
হ্যাঁ, অসুস্থ শরীর নিয়ে পুরার কাজে গিয়েছে
কোথায়, কোন এলাকায় কাজ করতেছে?
মাগুরায়।
মাগুরা।
জি।
ও, আপনি এখন থাকতেছেন কোথায়? এই ঘর তো ভেঙে পড়ে আছে, কোথায় থাকতেছেন?
আমি অন্যের বাসায় থাকি।
শুনলাম সেখান থেকে নাকি আপনাকে
ওনারাও হচ্ছে গান বাড়ি চলে আসছে। আমার জিনিসপাতি এমনি তো কিছু নাই, তাও যতটুকুই আছে সব বের করে দিয়েছে।
এখন কি করবেন তাহলে?
এখন আমার তো কোনো জায়গা নাই, এখন ওরে ওনারা যা বলতেছে তাই শুনে এখন আমার ওখানে থাকা লাগতেছে।
মানে কি কোনো কিছু বলছে যে
হ্যাঁ, ওনারা বলছে তোমরা এখনই বাড়ি থেকে চলে যাও, কিন্তু আমার তো কোনো জায়গা নেই থাকার যে আমি সেই জায়গায় যাই উঠবো। এখন আপনারা দেখেন, আপনারা যদি দয়া করেন আমার ঘরটা যদি উঠা দেন, আমি এই জায়গায় এসে থাকতে পারি। আমার ছোট ছোট দুইটা ছেলে মেয়ে আছে আরও।
আপনার ছেলে কি আসে না সিলেট থেকে? না ওখানে
না, হচ্ছে কেন অনেক দূরে গেছে তো।
সময় সময় লাগে তো অনেক, এখান থেকে দশ ঘন্টা বারো ঘন্টার মতো সময় লাগে।
হ্যাঁ, ও ছোট মানুষ আসতেও পারবে না নি একা।
ছোট মানুষ বলতে কেমন বয়স ওর?
ও মনে করেন দশ বারো বছর হয়ে গেছে।
এত ছোটবেলায় ও ভাটার কাজে গেল, আপনি পাঠাইলেন?
আমার সংসারে খুব অভাব ভাই। আমরা মনে করেন আমার স্বামী যদি কাজ না করতে পারে, ছেলে মেয়ে এলে কীভাবে চলতে পারবো? ওই জন্য ছোটোবেলাতে ছেলেকে কাজে পাঠাইছি। ছেলে লেখাপড়া করতো, লেখাপড়া বাদ দিয়ে কাজ করতেছে।
আপনি কোনো কাজ টাজ করেন এখানে নাকি?
না, আমি কোনো কাজ টাজ করিনি ভাই।
এটা তো আপনার শ্বশুর বাড়ি নাকি?
হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি।
এখানে আর কারা থাকে? যে পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছি এই ঘরটা কার?
এটা আমার শ্বশুরের ঘর।
এই ঘরে আপনারা কে কে থাকেন? আপনি কে হন ওনার সম্পর্কে?
যা হয়।
ও, ওনার যে সমস্যা, আপনারা কোনো হেল্প করতে পারতেছেন না, একটু সহযোগিতা?
আমরাও গরিব মানুষ ভাই, কি করবো, আমারও সেরকমই পরিবেশ চলার মতো। পেট মানুষ দিয়ে খায়, এখন আমরা কি আর হেল্প করে কি আর ঘর বাড়ি তুলে দিতে পারি? হ্যাঁ, এখন তাই সে লোকের বাড়ি থাকতেছে, সেই কান্নাকাটি করতেছে, লোকেরা তাড়ি দিচ্ছে। এখন একটা ঘর হলে তার উপকার হইতো ভাই।
আপনার স্বামী কি করে?
ছেলে মেয়ে আর সে স্বামী ওই পেট মানুষ দেয়।
দিনমজুর।
জি, আমরা কি জি আমরা কিভাবে তাক চলাবো কল, আমরাও গরিব মানুষ।
ও, কৃষিকাজ নাকি? কৃষিকাজ। ও
আমার তো আর ক্ষমতা নেই তাকে একটা ঘর বাড়ি তুলে দেওয়া, কি এক দশ হাজার টাকা দেওয়ার ক্ষমতা নেই। এখন সে খুবই কান্নাকাটি করতেছে, বাড়িওয়ালারা তাড়ি দিচ্ছে। এখন এই বাসাটা একটু সারতে পারলে বাড়ি চলে আসতে পারে।
ও
জমি যাতেও নিয়ে সেরকম এই এক কাঠা জমি আমার শ্বশুরের, এখন দুটি ভাই। এই জমিটাও ধরেন যে আমারই জমি, এখন আমি উনাক দিয়েছি যে হচ্ছে গা এই তুমি আপাতত থাকো গা, এখন কি করবি।
ও হুম হুম। পাশে এটা কি আপনার শাশুড়ি নাকি নাকি?
তাছাড়া তো আমার না, ওইটি আমার খালা শাশুড়ি মারা গেছে।
না।
ও, শাশুড়ি মারা গেছে।
জি, আমার শ্বশুর একাই, আমার শ্বশুর একাই থাকে।
ও
আমার এই যে ননদটা থাকে, এখন উনাও চলে যাবে নি, এখন এরা আসলে চলে যাবে নি।
হুম হুম। ও, এ পাশে যে রান্নাঘর দেখতে পাচ্ছি, এটা কি আপনাদের নাকি?
জি না।
জি না, আমার আমরা হচ্ছে আমার না শাশুড়ি ছিল, শাশুড়ি মারা গেছে, এখন আর শ্বশুর একাই থাকে।
হুম।
আমার ননদ হচ্ছে গিয়ে যেখানে আইসে আমরা সে যার যার মতন আলাদা, উনা লোকের বাড়ি থাকে, আমি ওই যে আলাদা একটু জমি কিনে বাড়ি করেছি। আর হচ্ছে আমার ওই যাওয়ার কিনতে টিনতে পারিনি কো, ওনার একটু অসু ই মানুষ তো, চলার মতো কোনো গতি নেই।
ও আচ্ছা। হুম হুম,
তো ওনা এখনো পরের বাড়ি থাকতো, আজ কয় বছর, আজ দুই দিন তাড়ি দিয়েছে, সব বের করে দিয়েছে।
বুঝতে পারছি।
এখন সে কান্নাকাটি করতেছে খুব, থাকার জায়গায় না ভাই, একটু বাসাটা দিলে খুব উপকার হইতো।
মানে থাকার জায়গা নাই। বুঝতে পারছি। জি জি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি। আচ্ছা, এখানে ঘর করলে তো দুই রুম করে করা লাগবে, তাই না?
জি,
আপনার হয়তো ছেলে এক রুমে থাকলো।
দুইটা ছেলে একটা মেয়ে আছে।
ও, সেক্ষেত্রে এখানে যে জায়গাটা, এই জায়গায় তো দুই রুমের বেশি হবেও না মনে হয়, তাই না?
হুম।
ওরকম হবে না এরকম
এই ঘরটা এরকম ভেঙে পড়ে গেছিল কিভাবে? ঝড়ে ভাঙছিল না কিভাবে কি? এত
একাই পড়ে গেছে, খুঁটি মুটে দিয়ে নি কিছু।
একাই পড়ে গেছে, খুঁটি ছিল না তো।
বাঁশের খুঁটি ছিল।
হ্যাঁ,
হ্যাঁ
ও,
বাঁশের খুঁটি ছিল, খুঁটি ভেঙে পড়ে গেছে।
সিমেন্টের খুঁটি হলে হয়তো ভেঙে এরকম পড়তো না।
হ্যাঁ,
আমরা তো অনেক
না।
পড়তো না।
ঘর দেখছি এত ভেঙে পড়ে যাওয়া দেখি নাই।
হ্যাঁ, বাঁশের খুঁটি ছিল, এই জন্য ভেঙে পড়ে গেছে।
তারপর অনেক সময় ঘর দেখি যে ঘরে মানে বসবাস করার উপযোগী না, তারপরে মানুষ বসবাস করে, হয়তো পলিথিন টাঙায় হোক বা যেখানে পানি পড়ে সেখানে কোনো বালতি মগ টগ ঝোলায় রাখে, এরকমও দেখছি। কিন্তু এভাবে ভেঙে পড়ে আছে এরকম ঘর এই প্রথম দেখলাম। কারণ হচ্ছে এই, এই খুঁটিগুলো ছিল হচ্ছে বাঁশের খুঁটি, এই যে দেখতে পাচ্ছেন একদম পচে গেছে, নষ্ট হয়ে গেছে, এরকম আর কি অবস্থা। তো সিমেন্টের খুঁটি হলে হয়তো এরকম ভেঙে পড়তো না।
তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে এখানে একটি ঘর করার জন্য আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। এই ঘরটিতে চারজন বা পাঁচজন থাকবে এরকম অবস্থা, সেক্ষেত্রে দুই রুম করে তো করতেই হবে। চারচালা দুই রুম করে বড় ঘর করতে গেলে প্রায় সত্তর আশি হাজার টাকা বা এক লক্ষ টাকার কাছাকাছি অনেক সময় লেগে যায়। তো বিত্তবানদের প্রতি আহ্বান থাকবে, আপনারা অবশ্যই এগিয়ে আসবেন। এই যে এই বোনটিকে দেখতে পাচ্ছেন, ওনারা ভীষণ কষ্টে আছেন। অন্যের বাড়িতে থাকতে তো আসলে মন চায় না, তাই না?
জি না, অন্যের বাড়িতে কেউ থাকে?
আজ দুই দিন ধরে কান্নাকাটি করতেছে মনে আব্বা,
মানুষের কথা শোনা লাগে, আরও মানুষের যে এখন যে অত্যাচার করতেছে, এই অত্যাচারে থাকার মতন কোনো পরিবেশ নেই ভাই।
আপনার কি এখানে কোনো টিউবওয়েল আছে নিজের?
না, আমার এখানে কিচ্ছুই নাই।
বাথরুম কিছুই নাই, মানে এগুলোও তো দরকার।
না না, জি, আমার বাথরুম, রান্নাঘর, থাকার ঘর আমার কিছুই নাই।
এখানে কি সেই জায়গা হবে? বাথরুম টিউবওয়েল কোথায় বসাবেন যদি টাকার ব্যবস্থা হয়?
এখানেই বসাবিনি ভাই।
এখানে জায়গা হবে?
মানে এটুকের ভিতরে মনে করেন যে যাই হোক আমাকে করে দিয়েন, তাছাড়া তো আমার তো আসলেও তো আমার সেই জিনিসগুলো তো লাগবে না।
হ্যাঁ, এইটুকুর ভিতরে এখন তো হচ্ছে সে জিনিসটাও তো লাগবে, এখানেই বসাবিনি।
হুম হুম হুম।
এই জন্যে মনে করেন যে আপনার কাছে এটুকুই আমার অনুরোধ। আমার এমন অবস্থা, আমার স্বামী সন্তান নিয়ে আমার যে খায়া বা পড়া নিয়ে চলবো সে ক্ষমতাটাও নেই। তারপরেও এখন আল্লাহ যেভাবে চলায় ভাই সেভাবে আমি চলি।
আপনার ছেলের ইনকাম দিয়ে বা আপনার স্বামীর ইনকাম দিয়ে ঘর করা সম্ভব না, আপনার খাবার খরচে এগুলো লেগে যাচ্ছে এরকম।
জি না, জি, সময়তে খাবার খরচই হয় না ভাই।
ঘর করে একটা ছাপড়া করতে পারতেস না কা, একটা ছাপড়া করে যে বাড়িতে আসবি সেই পরিবেশটাও নেই কো।
আচ্ছা, আমি একটু চেষ্টা করে দেখি আপনাদের এখানে একটা ঘর করা যায় কিনা, কারণ আসলে নিজের ঘর ভেঙে পড়ে আছে, অন্যের
আচ্ছা ভাই,
আজ দুই দিন তাই দেশে, এই যদি দশটা হাজার টাকা থাকতো তা তো একটা ঘর করতে পারতো, এখানে আসি বাড়ি করতে পার।
বাড়িতে আসলে থাকা সম্ভব না।
লোকের কি লাভতে শুনতো, লোকের ঘরে তো জিনিস বাই করে বা উঠিনে থুয়ে দিয়েছে।
হুম হুম।
সে পরিবেশ যদি থাকতো তো হইতোই ভাই।
এখন যদি এখানে ঘরের ব্যবস্থা হয় সেক্ষেত্রে কি আপনার ছেলে কি এলাকায় এসে কাজ টাজ করবে না ওখানে থাকবে, সিলেটে থাকবে?
এখন কাজে নিয়ে গেছে ভাই, এখন ওরা হচ্ছে ছয় মাসের জন্য নিয়ে যায়।
শীতের সিজনে ভাটের কাজটা হয়, তারপরে হয়তো আসতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আসবে।
আচ্ছা আচ্ছা।
ছয় মাসের কাজ, ছয় মাস করে চলে আসবে না, তখন তো বাসায় থাকবে না।
করে ঘুরে বেড়ায়।
তখন বাসায় এসে যে আমার ছেলেটা হচ্ছে কেন মানুষের পাট দিন মজুরি দিবি, সে তো পরিবেশ নিকো, সেরকম তো না কো।
মানে আসলে তো থাকার জায়গা নাই।
হ্যাঁ, থাকার জায়গা নিকো।
তো আপনি যেখানে থাকতেন সেখান থেকে যে এখন বের করে দিলে, এখন কোথায় থাকতেছেন বর্তমানে?
এখন এখন ওরা বাসায় মানে আসি, এখন ওরা কিছু করলেও তো আমার এখন কিছু করার নেই, নিরুপায় হয় আমার ওই জায়গাতেই থাকা লাগবে।
মানে যতদিন আপনার ঘরের ব্যবস্থা না হয়।
হ্যাঁ, আমার ঘরের ব্যবস্থা না হচ্ছে ততদিন এখন কথা শুনি আর গাইল খাই আর মায়ের খাই, এভাবে ওই জায়গাতেই থাকতেছি। এখন দেখি আল্লাহ কদ্দূর কি করে। আর আপনার কাছে আমার অনুরোধ, আমার এই অনুরোধটা রাখেন।
আমার খুব কষ্ট হচ্ছে ভাইয়েরা। আমি যদি পরের বাসায় না থাকতাম তো মনে হয় আমার এত কষ্ট হতো না। আমি খুব কষ্টের ভিতরে আছি।
আপনার এই ঘরটা ভেঙে পড়ে আছে কতদিন হবে তা আনুমানিক?
তাও তো চার পাঁচ বছর তো হয়েই আসলে।
এভাবে আছে, কোনো কেউ কোনো উদ্যোগ নেয়নি আপনাদের?
হ্যাঁ, এভাবেই আছে। না, কেউ নেয়নি। নিজের স্বামীর নি ভাই, এই জন্যে আরও কোনো উদ্যোগ হয়নি। নিজের স্বামী যদি থাকতো।
আপনার স্বামী ইনকাম করতে পারে না সেভাবে অসুস্থতার কারণে, অ্যাজমার সমস্যা, তাই তো?
না। জি।
আমরা একটু চেষ্টা করে দেখি যে আপনার জন্য ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা। আচ্ছা ভাই।
যারা ভিডিওটি দেখলেন একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন, হয়তো আপনাদের শেয়ারের ফলে ভিডিওটি এমন কারো সামনে যেতে পারে যে কিনা একাই অনেক ভালো একটা অ্যামাউন্ট দিয়ে এই বোনটির ঘরের ব্যবস্থা করে দিতে পারে। ঘর কোনো রকমে যদি থাকতো হয়তো তার মধ্যেই উনি থাকতেন, অন্যের বাড়িতে থাকা, কথা শোনা এগুলো আসলে কারোরই ভালো লাগে না। তো ঘরটা একদম পড়ে আছে, মাটিতে পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। এখানে নতুন ঘর না করা পর্যন্ত ওনাদের আসলে মনে শান্তি নাই। অন্যের বাড়িতে থাকা, কষ্ট করে থাকা, এগুলো আসলে সম্ভব না, কোনোভাবে সম্ভব না। তো আমরা যদি একটা ওনাদের ঘরের ব্যবস্থা করে দিতে পারি, পাশাপাশি একটা টিউবওয়েল, তারপরে বাথরুম, তাহলে ওনাদের অন্তত থাকার কষ্টটা দূর হবে, পানি খাওয়ার যে সমস্যা সেটাও দূর হবে। হয়তো ছেলে স্বামী টুকটাক ইনকাম করলে তিন বেলা খাবারের ব্যবস্থা করতে পারবেন, কিন্তু ওনাদের যে ইনকাম সেটা দিয়ে ঘর, বাথরুম, টিউবওয়েল এগুলো ওনাদের কোনোভাবে সম্ভব না করা। এই জন্য আপনাদের সহযোগিতা খুবই দরকার। ইতিপূর্বে আমাদের সাথে যুক্ত হয়ে আপনারা অনেক মানুষের সহযোগিতা করেছেন, ঠিক এখানেও আপনারা একটি নতুন ঘর করে দেবেন, ওনাদের মুখে হাসি ফুটবে ইনশাল্লাহ। পরবর্তীতে যদি টাকার ব্যবস্থা হয় আমরা এখানে একটা ঘর ওনাদের করে দেব এবং কে কত টাকা পাঠালেন সেটা পরবর্তী ভিডিওতে উল্লেখ করা থাকবে।